Hey guys, welcome back to RK Digha Vlogs. তো যেমনটাভাবে আপনাদের বলছিলাম যে দীঘার সমুদ্র সৈকতে শুধুমাত্র দীঘার এই ওল্ড দীঘাতে কিন্তু এখনও পর্যন্ত যে পরিস্থিতি আপনাদের কাছে লাইভের দ্বারা দেখাচ্ছি, খুবই অল্প এবং সমুদ্র সৈকতে বসে রয়েছে অল্প সংখ্যক পর্যটক, খুবই অল্প সংখ্যক পর্যটক রয়েছে। তারই সাথে হাতে গোনা কিছু দোকান খোলা রয়েছে এবং যেহেতু আজ বৃহস্পতিবার এবং এপ্রিল, এই 4 এপ্রিলে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত তথা যে ব্লু ভিউ ঘাট থেকে আপনাদের সরাসরি লাইভ নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত এখনও পর্যন্ত যে দৃশ্য আপনাদের কাছে দেখাচ্ছি, খুবই অল্প সংখ্যকই পর্যটক, কোনো পর্যটককে দেখতে পাচ্ছি না। কিছুক্ষণ আগে দুজনই মাত্র স্নান করছিল এবং সেটা যখনই আপনাদেরকে দেখাচ্ছিলাম তখনই আমার নেটওয়ার্কের একটু ডিস্টার্ব হচ্ছিলো, যে কারণে আপনাদের ঠিক মতো দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এবং ইতিমধ্যে যে চিত্রটা আপনাদের কাছে তুলে ধরছি দেখতে পাচ্ছেন খুবই অল্প সংখ্যক রয়েছে, হাতে গোনা 4 থেকে 5 জন রয়েছে সমুদ্র সৈকতে বসে রয়েছেন এবং কিছুজন ওই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছেন। দেখতেই পাচ্ছেন সেই চিত্রটি, অনেকজন লোক ওখানে দাঁড়িয়ে রয়েছে, পর্যটকেরা ওখানে ঘুরতে এসছেন। অনেকটাই জুম করে আপনাদের দেখালাম। তো আজকের এই রকম দৃশ্য হওয়ার কারণ করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারই সাথে যদি আজকে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথেই পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সমস্ত রকমের আপডেট আপনার কাছে সরাসরি তুলে দেবো এবং নোটিফিকেশান হিসেবে সর্বপ্রথম লাইভ বা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন সেই সেরা চিত্র, সেরা লাইভ, সেরা ভিডিও RK Digha ভ্লগসের মাধ্যমে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। এবং সবেমাত্র শুরু এই জোয়ার, ইতিমধ্যে জোয়ার চলছে। সকাল থেকেই ভাটা ছিল, তো যে কারণে সমুদ্রটা অনেকটা দূরে ছিল এবং জলখানিও অনেকটা পরিমাণে দূরে ছিল। তো এখন জোয়ার সবেমাত্র শুরু হয়েছে, যে কারণে জল ধীরে ধীরে থাকতে থাকতে অনেকটা দূর পর্যন্ত আসতে পারে। তো সে চিত্রটা আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা দূর পর্যন্ত জল এগোচ্ছে ধীরে ধীরে এবং ধীরে ধীরে যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন এই গাড়োয়ালের পর্যন্ত আসতে পারে। তো প্রত্যেক দিন এইভাবে আপনাদের কাছে নতুন নতুন দৃশ্য আপনাদের কাছে তুলে দিই। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান প্রত্যেকেই, এবং আজকেও জানাবেন কেমন লাগছে। এবং দীঘার মতো এত সুন্দর জায়গা, আর প্রত্যেকেই জানেন যে দীঘা মানে সমুদ্র, তাই যে সকল পর্যটক দীঘাতে ঘুরতে আসেন শুধুমাত্র সমুদ্রকে দেখেই আসেন। এবং কলকাতার সবথেকে কাছের ঘোরার মতো যদি কিছু জায়গা হয়ে থাকে সেটা হচ্ছে সমুদ্র দীঘা। আর দীঘার মতো যে সমুদ্র আপনি অন্য কোথাও পাবেন না, এত সুন্দর সমুদ্র এবং কাছ থেকে আপনি সব কিছু উপলব্ধি করতে পারবেন। আর দীঘার ওয়েদার যে সময় খারাপ হয়ে থাকে বা সমুদ্র উত্তাল হয়ে থাকে বা যে কোনো ব্যাড ওয়েদারের যে সকল দৃশ্য আপনাদের কাছে আমরা তুলে দিই সর্বদাই, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। তো বৃষ্টিকালে দেখতে পাবেন সমুদ্র কতখানি উত্তাল, আপনাদেরকে সরাসরি আমি দেখাবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট, যে সকল আপডেট আসবে আপনাদেরকে সরাসরি তুলে দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত যে দৃশ্য তুলে ধরছি আপনাদের কাছে, জোয়ার বা এই যে হাই টাইড সরাসরি চলছে। তো এই হাই টাইড কিন্তু অনেকক্ষণ ধরে চলবে। তো আজকে আর লাইভটা বড় করব না, যেহেতু খুব অসময়ে লাইভটা করা হচ্ছে, কেননা এখন সবেমাত্র 5টা বাজতে যায়, 4টা 18, 4টা 18, ওই 4:30 5টা বাজতে যায়। আপনারা সন্ধ্যা এসে ঘোরাঘুরি করে থাকেন, সেই এরিয়াতে আপনাদের দেখাচ্ছে। দেখতে খুবই অল্প সংখ্যক পর্যটক রয়েছে এবং অল্প সংখ্যক পর্যটকের সাথে সাথে এখানে যে সকল দোকানপাট দেখতে পাচ্ছেন সবই বন্ধ রয়েছে। এবং যেহেতু অল্প সংখ্যক পর্যটক রয়েছে এবং এখানকার যে সকল দোকানদাররা রয়েছে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমের দোকান খোলেনি। এটা যদি স্যাটারডে বা সানডেতে হতো সবাই কিন্তু ইতিমধ্যে কিন্তু দোকানগুলো খুলে ফেলতো। তো দেখতে পাচ্ছেন খুবই অল্প সংখ্যকই পর্যটক, কিছু হাতে গোনা পর্যটক এখানে ঘোরাফেরা করছে। তো সেই চিত্রটি সরাসরি আপনাদের কাছে তুলে ধরলাম। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই করবেন এবং লাইকের সাথে সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে দীঘা থেকে সর্বলাইভ সর্বপ্রথম আপডেট আপনারা মোবাইলে আপডেট হিসেবে সরাসরি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। নেক্সট ভিডিওতে। এই হচ্ছে ব্লু ভিউ, এই হোটেলের নাম অনুসারে কিন্তু ব্লু ভিউ ঘাট হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জায়গায় সুন্দর এক লোকেটের মাধ্যমে ব্লু ভিউ হোটেলটা রয়েছে এবং দেখতে পাচ্ছেন খুবই অল্প সংখ্যক, যেটা বললাম এটা কিন্তু দোকানের একটা এরিয়া। তো প্রত্যেকটা দোকান কিন্তু ইতিমধ্যে বন্ধ রয়েছে এবং দু একটা দোকান ছাড়া প্রত্যেকটা দোকান বন্ধ রয়েছে।